হাসনাতকে আমরা 100টা ফোন দিলো তার আমার ফোন রিসিভ করে না আসসালামু আলাইকুম আমি শহীদ আব্দুল্লাহ বিন জাহিদের আম্মু فاطمه তু আমার ছেলে 5ই আগস্ট বিমানবন্দর থানায় আনুমানিক রাত 9টার দিকে গুলিবিদ্ধ হয়ে মারা যায় আমার দুইটা সন্তান আমার বড় ছেলে আব্দুল্লাহ বিন জাহিদ 16 বছর আমার ছোট ছেলের বয়স হচ্ছে 14 বছর আমার বড় ছেলে মারা যাওয়ার 14 দিনের মাথায় আমার ছোট ছেলের ক্যান্সার ধরা পড়ে সেটা থার্ড স্টেজে আপাতত আমার ছেলে ট্রিটমেন্টে আছে সরকার থেকে এ পর্যন্ত আমাকে বা আমার ছেলের জন্য কোনো খোঁজ খবর নেওয়া হয় নাই এই মার্চের আঠারো তারিখে আমার হাজব্যান্ড ব্রেন স্ট্রোক করে মারা যায় আমরা বিএনপির পরিবার থেকে আমার ছোট ছেলে জিসানের ট্রিটমেন্ট বাবদ যাবতীয় খরচ বহন করে তারা আমার খোঁজ খবর নেয় কিন্তু যাদের রক্ত দিয়ে আজকে এই দেশ গড়ছে সেই সার্জিদ হাসনাথকে আমরা একশোটা ফোন দিল তারা আমার ফোন রিসিভ করে না এই উপদেশটা এই তত্ত্বাবধায়ক সরকার আজ পর্যন্ত পারে নাই আমাদের খোঁজ নিতে আমার হাজবেন্ড মা এসে তিন মাস আমার বড় ছেলে মারা যাওয়ার পর থেকে আমার হাজবেন্ড অসুস্থ এই রোজা গিয়েছে আমার হাজবেন্ড মারা গেছে মার্চের আঠারো তারিখে আমার ছেলের এপ্রিলের ছাব্বিশ তারিখে একটা অপারেশন হয় সেটাও আমরা বিএনপির পরিবার থেকে করে দিছে তারা যদি আমার পাশে না থাকতো হয়তো আমি আমার এই সেই সবলম্পনটুকু বাঁচাইতে পারতাম না এই শুক্রবার চা। আমার ছোট ছেলের আর একটা অপারেশন হবে সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন কিন্তু আমার ছেলের রক্তের বিনিময়ে যারা এ দেশ গড়ছে তারা তো আমাদের খোঁজ এখনই নেয় না পরে আর কি নেবে আমরা বিএনপির পরিবার যদি আসছি আমার ছেলের সাথে আমার সাথে না থাকতো তাহলে আমাদের রাস্তায় তারা ভিক্ষা করতে হয়তো আর নাহলে আমার ছোট ছেলেও আমার কাছে থাকতো না আমি আমার পক্ষ থেকে আমার ছোট ছেলের পক্ষ থেকে আমরা বিএনপির পরিবারের রোমান ভাই মিথুন ভাই মির্জা ফখুল স্যার তারেক রহমান স্যার রিজবি স্যার সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম আপনার স্বপ্নগুলো আকাশ ছবি প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম